আমাদের সমাজে, আমাদের সমাজে, আমাদের সমাজে, আমাদের সমাজে অনেক নবীর উত্তরসূরি পীর বলে দাবি করে, অথচ অনেক পীরের মুখে দাড়ি থাকে না, অনেক পীর নামাজ পড়ে না। কি কায়দায় কয় নামাজ কোন জায়গায় সেজদা দিবি? গোটা পৃথিবীতে শয়তান সেজদা করেছে, তুই আবার সেজদা দিবি কোন জায়গায়? আবার কিছু কিছু পীর আছে কয় সেজদার মতন সেজদায় একটা হলেই যথেষ্ট। পানির ভিতর আগুন জ্বলে, পানির ভিতর আগুন জ্বলে, ঝড় বাতাসে নেবে না, খাজা বাবার মুরিদি হইলে নামাজ রোজা লাগে না। পানি গড় গড়াইয়া পড়তাছে, হে বাবা আমায় ডাকতাছে, আয় রে মানিক আমার বুকে আয়, বুকের ভিতর আছে প্রাণ, তার ভিতরে মেশিন গান, ভান্ডারি বাবা আমায় পাগল বানাইছে। এই জাতীয় ভণ্ড পীর আমাদের সমাজে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আপনারা একটা পীরের এলাকায় বসবাস করেন, তার নাম হচ্ছে শাহ বলকি রহমাতুল্লাহ আলাইহি। কথা বলেন ঠিক না বেঠিক? আচ্ছা, শাহ বলকি বেনামাজি ছিল না নামাজি ছিল? জোরে বলেন, শাহ বলকি নামাজি ছিল না বেনামাজি ছিল? তুমি পীর হয়ে গাঞ্জা খেয়ে তারপরে কি চুল জট পাকাইয়ে মঞ্চে ময়দানে বসে আছো, তুমি নামাজ পড়ো না, তুমি পীর নামের শয়তান। সুতরাং আমরা পীরের বিরোধী নই। পীরিদির হতে হলে অবশ্যই নামাজি হওয়া লাগবে, পীরের মুরিদ হতে গেলে অবশ্যই নামাজি হওয়া লাগবে। আওয়ামী লীগের কর্মী হন দুঃখ নাই, নামাজ পড়া লাগবে। বিএনপির কর্মী হন দুঃখ নাই, নামাজ পড়া লাগবে। জামাতের কর্মী নামাজ পড়ো না, তুমি জামাতের কর্মী হতে পারো না। কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং আজকের থেকে প্রথম টার্গেট আমরা নামাজ আদায় করব। কি পড়ব? কয় ওয়াক্ত? আপনি আজকের থেকে তওবা করে 5 ওয়াক্ত নামাজ পড়বেন। নামাজ চলাকালীন অবস্থায় যদি আপনার মৃত্যু হয়, আমি আজিজুল ইসলাম বলে দিতে পারি আপনি আল্লাহর জান্নাতি।